একটি চমৎকার ভিডিও উপহার দিব আজকে আপনাদেরকে। এই যে পশুগুলা দেখতেছেন, এটা কি ইন্দুরও না, ইন্দুরের জাতির মতো একটা জাতি। এটা কিন্তু বাঁশগুলা খায়। আপনারা ভাবতেছেন এটা জবাই করবেন না, জবাই করবে না। এই যে বাঁশগুলা ছোট ছোট পিস করে এইগুলা খেতে দিবে, এটার একটা খামার রয়েছে তাদের। এখন আমি আপনাদের, যারা আদিবাসী রয়েছেন বা যারা চাকমা রয়েছেন, তারা কিন্তু অবশ্যই জানেন এই জিনিসটা কি। আপনারা দয়া করে কমেন্ট করবেন যে এটা কি, মানে এই পশুটার নামটা আমি ঠিক বুঝতে পারতেছি না, আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। আর এই বাঁশগুলা কিন্তু এখন ওই খামারে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? যে বাঁশগুলা টুকরা করে করা হয়েছে, এগুলা কিন্তু এই পশুগুলা এই বাঁশগুলা কর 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 করে খেয়ে নেবে। কি খাদ্য দেখেন, আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা কত ধরনের জীবজন্তু দিছে, এক একটা জীবজন্তুর খাবার কিন্তু এক এক ধরনের, ঠিক না? তো দেখেন, এই যে বাঁশগুলা একটা জীবজন্তুর খাবার। আপনি যদি এই যে আমার পিছনে বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশটা কেটে যদি তাকে দিয়ে দিই, সে কিন্তু আরো আরো অল্প সময় খেয়ে নেবে। এগুলা কিন্তু জঞ্জাল বাঁশ, যেটাকে বলে জঞ্জাল, আমরা গ্রামের ভাষায় বলে জঞ্জাল বাঁশ। তো জঞ্জাল বাঁশ দেখেন, এখন এই যে দেখেন, এই দিচ্ছে, এই দেখেন তাদের খাবার, এই দেখেন, এটা হলো খামার। ওই পশু, এটা কি ইন্দুরের মতন, আমি সঠিক নাম জানি না, আপনারা দয়া করে এই দেখেন খাচ্ছে। ভিডিওটা খুবই অসাধারণ। দেখেন কি সুন্দর করে, মনে হয় তাদের মুখের মধ্যে দাঁতগুলা মনে হয় কাঁচির থেকেও ধার বেশি। এটা কামড়িয়ে তারা খেয়ে হজম করে ফেলে এই বাঁশ। সুবহানাল্লাহ, আসলে কত ধরনের জীবজন্তু যে পৃথিবীতে আছে, আর এক একটা জীবজন্তুর খাবার এক এক ধরনের। এমন জীবজন্তু আছে শুধু মাটি খায়, আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। এমন জীবজন্তু রয়েছে শুধু গাছপালা খেয়ে বাঁচে থাকে, এমনকি তো আপনারা জানেনই অনেক কিছু। তো এই খামারটা এখন দেখবো। তারপরে এই যে আপুটি একটু আগে, উনি দেখেন এখান থেকে কিছু সবজি উনি নিবে, নেওয়ার পরে শামুক রান্না করে খাবে। এটা বিশেষ করে আদিবাসী যারা রয়েছে, <clears throat> চাকমা যারা রয়েছে, এরা সম্ভবত শামুক খায়। শামুক তো আমরা মুসলিমরা খাই না, শামুক হলো হাঁস মুরগিরা খায়। কিন্তু আমি এটা তুলনা করতেছি না, এক একটা ধর্মের মানুষের এক এক ধরনের খাবার পছন্দ হতে পারে। বিশেষ করে আদিবাসীরা একটু বেশি খায়, কারণ এদের খাবারগুলা ভিন্ন রকম হয়ে যায়। শামুকগুলা আমাকে যদি 1 লাখ টাকাও দেয় আমি খেতে পারবো না, কারণ এটা আমাদের খাবার অভ্যস্ত না, আর আমরা এটা আমাদের জন্য এটা হালাল না, ঠিক আছে? মানে আমাদের ধর্মে এটা নাই, কিন্তু আদিবাসী যারা রয়েছে তাদের ধর্মে এটা আছে, তারা এটা খেতে পারে। তো যাই হোক, কাউকে ছোট করে উদ্দেশ্য কথা বলার কোনো ওয়ে আমার কাছে নাই। এখন উনি এটি রান্না করতেছে শামুকগুলা, আরো কিছু রান্না করবে, আপনারা দেখতে থাকেন। এখন চিংড়ি মাছ রান্না করবে। এই শামুকগুলা রান্না করা শেষ, এটা তারা খাবার পরিবেশন করবে, চার পাঁচজন মিলে এই শামুকগুলা খেয়ে নিবে। যাই হোক, আমরা সামনে আরো অনেক কিছু দেখবো, চলুন দেখতে থাকি। এটা আবার একটা জিনিস ভালো, ভালো অরিজিনাল অয়েল ব্যবহার করে গাজর, চিংড়ি মাছ আর কিছু পাতা দিয়ে তারা এটা রান্না করবে। এটা কিন্তু সুস্বাদু খাবার, এগুলো আমাদের জন্য <clears throat> পছন্দনীয় একটা খাবার। শুটকি চিংড়ি মাছ, হ্যাঁ।
এই যে খাবার পরিবেশন করতেছে, তারা এখান থেকে খেয়ে নেবে। এখানে অনেক কিছু রয়েছে, কাঁকড়া রয়েছে, ওই যে পশুটা তারা চাষ করতেছে এটাও তারা এখানে রান্না করছে, ঠিক আছে। তা শামুক, অনেক কিছু রয়েছে। চমৎকার একটি ভিডিও, আমার কাছে খুবই ভালো লাগছে। ভাই, আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।